এই গরমে শান্তির খোঁজে হলেও আপনাকে এখানে আসতে হবে। অনেকদিন পর কোকিলের ডাক শুনলাম। সামনে দিয়ে যে একটি ঘুঘু উড়ে গেল। আমি এখন আছি মাগুরা জেলার সেই বিখ্যাত কুচিয়ামোড়া ভেড়িতে। আপনারা দেখুন এই ভেড়ির মনোরম দৃশ্য। এক পাশে নদী, আবার ওই পাশে ভেড়ি, ভেড়ির ওই পাশে আবার বিল, আবার এ পাশটায় বিল। এখন গরমের সময় এই জন্য পানি নাই বিলে, বর্ষাকালে পানিতে ভরে যায়। খুব সুন্দর মনোমুগ্ধকর পরিবেশ। আপনারা যদি কেউ একদম নিলিবিলি সময় কাটাতে চান তাহলে আপনারা চলে আসতে পারেন সেই মাগুরা জেলার সেই কুচিয়ামোড়া ব্রিজে। কুচিয়ামোড়া ব্রিজের এপাশ ওপাশ দুই পাশেই এমন মনোমুগ্ধকর নিলিবিলি পরিবেশ পাবেন, যেটি খুব সুন্দর একটি পরিবেশ। একান্ত সময় কাটানোর জন্য আপনারা এখানে চলে আসতে পারেন। এই যে এই পাশটা নদী, এখন নদীতে পানি নাই, পানি শুকিয়ে গেছে। বর্ষাকালে পানিতে ভরে যায়। খুব সুন্দর জায়গা। এই যে এই সাইডটায় কৃষকরা ধান লাগাইছে, মাঠে এখন ধান, ধানের ভরা মৌসুম। আপনাকে আসতে হবে সেই কুচিয়ামোড়া ব্রিজে। আর কুচিয়ামোড়া ব্রিজে আসলেই ব্রিজের দুপাশেই, এপারে কুচিয়ামোড়া ওপারে হাটবাড়িয়া, আপনি দুপারেই এরকম মনোমুগ্ধকর পরিবেশ দেখতে পাবেন। তাহলে এখনই চলে আসুন সেই মাগুরা জেলার ঐতিহ্যবাহী কুচিয়ামোড়া ব্রিজে। শুধু দেখুন কি সুন্দর পরিবেশ। এক সামনে একজন জেলে নদীতে মাছ মারার জন্য জালগুলো গুছিয়ে নিচ্ছে।
অনেকদিন পর কোকিলের ডাক শুনলাম। সামনে দিয়ে যে একটি ঘুঘু উড়ে গেল। খুব সুন্দর জায়গা, দেখুন কি সুন্দর ভিউ। এই গরমে শান্তির খোঁজে হলেও আপনাকে এখানে আসতে হবে। এখানে আসলে আপনার শরীর মন দুটাই ঠান্ডা হয়ে যাবে। তাই আর দেরি নয়, চলে আসুন এখনই।